দেখেন কি পরিমাণ আম পড়ছে আমাদের কাছে। এটা ঘরের ভিতরে ভাঙা। এই যে আমগুলা ঠুকাই, এগুলো অবশ্য পাকা পাকা আম, এই গাছের আমগুলা। দাঁড়ান আমি ঠুকাই। এই যে এইদিকে যাই, অবস্থাটা দেখেন একবার। এই যে এগুলো জালি নিয়ে ঠুকাইতে হইব। এই যে দেখেন, এই আমরা জাস্ট অনেক বড়। মা আম টুকাইবেন না?
পাকা
আমগুলা পড়ে গেছে, কতগুলো আম পড়ছে।
আমি এই হাই গাইস এটা কি কয়, এটা কে রে বুঝাইছিনি
ভূত আইছে ভূত। এই যে দেখ, যে মার কাছে জালিয়া নিয়ে আই, জালি জালি নিয়ে ঠুকাই।
আম বানাতে চালি দাও হাই গাইস না করি।
দেখেন কতগুলো আম। এই আমরা অনেক বড় মাশাআল্লাহ। দূর থেকে ক্যামেরাতে বোঝা যায় না কত আম পড়ছে গাছের আজকে না। হ্যাঁ মা, হ্যাঁ একটা জালি আঙ্গ গড়ে বড় কই, এটা ছোট আজকে দিছিল। এই বালতির মধ্যে রাখ, নে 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 বালতির মধ্যে রাখ।
ও কতগুলি পড়ছে না আম্মু?
হ্যাঁ ঠুকা, তাড়াতাড়ি ঠুকা। আমি ওই চিপা চাপা দি পানি জমছে অনেক। এই পানি এখন যাইবো কোন দিক দিয়ে?
ওরে ঠিকই করছ
এই আমটা ও আছে না মা,
না, এই যে আমাকে এই যে
এই যে এই যে এই গাছে আম হইছে।
একটা ডাল নাই যে ওই
ওই একটা এই যে এখানে এই পানিটা যাইবো কোন দিক দিয়ে?
আম্মু, এই সাইডে এই সাইডে ভিডিও করো।
দাঁড়া আম ঠুকাই নে,
আচ্ছা
কত আম পড়ছে জোরে। এই যে এই ঠুকাছে। হুম
কতগুলি আম পড়ছে। হাই গাইস দেখেন আমরা আমটা ভরে গেছে, তো কত পানি না সাগর হয়ে গেছে।
হুম সাগর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কার আইছে?
আমটা অনেক একদম
এই যে আরো আসেনি। এই যে দেখেন আমগুলো ময়লা
তোমার সাগরের
পানির নিচে দেখ, দেখাস তো।
তোমার সাগর পানি কাপেলের গড়ি পানি দিয়ে পানি দিয়ে
হাত দে, হাত দে আমগুলা।
ওই তখন আম দিত
দেখ কাঁচাও আছে সঙ্গে, আম পাকা পাকা আম, পাকা আম কাঁচা আম আছে।
আম চালের উপর দুপুর দুপুর।